আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা লড়াই করেছে এর মধ্যে একটা অংশ ছিল যে শেখ হাসিনার পতন হয়ে তাদের লাভ কী, এবং এই অংশটা ছিল জামাতে ইসলাম। তারা জানে যে তারা যথেষ্ট ভয় পায়, লুকায়ে থাকে, তাহলে কি লড়াই যার, মাঠ তার, নির্বাচন তার, ক্ষমতা তার। সেই জায়গা থেকে জামাত ইসলাম জানতো ওরা এই লড়াইটা পারে না। এমনকি জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে তারা জাতীয় পার্টিকে প্রতিহত করতে গিয়ে না পাইরা পরে পুলিশকে দিয়ে মারাইছে জাতীয় পার্টিকে। তো এটা হলো জামাত ইসলামের একটা কোয়ালিটি, তাদের একটা লেভেল, যে তারা এই লেভেলে লড়াই, ঠিক আছে।
এটি কি জামাত ইসলাম পুলিশ দিয়ে পিটিয়েছে আপনি বলছেন?
জামাত ইসলাম পুলিশ দিয়ে পিটিয়েছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, ঠিক আছে। তো এটা জামাত ইসলাম নিজে রং লাগাইতে চায়নি, এই জন্য যে এখন দেখবেন গত ছয় মাসে ওরা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বড় বক্তব্য দেয়নি। কেন দেয় না? কারণ তারা আওয়ামী লীগ থেকে কিছু একটা চায়, সেটা কি চায় সেই জন্যই এমনিতে বলতেছে, অনেক অনেক কিছু বলছে, তো ভিতরে ভিতরে চেষ্টা করছে তাদেরকে বাইরে রাখার জন্য। তাদেরকে বাইরে রাখবে কিন্তু তাদের ভালোবাসবে, এইরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। জুলাই সনদ যারা জুলাইয়ে মন দিয়ে লড়াই করেনি তারা জুলাই সনদ স্বাক্ষর করতে চাইবে না। যাদের,
এনসিপি কি মন দিয়ে লড়াই করেনি আপনি তাই বলতে চাচ্ছেন?
আরে বাবা, এই যে এনসিপির যারা, তাকে জাতিসংঘের প্রোগ্রামে নিয়ে গেল ডক্টর ইউনূস, যারা আমাদের গণ অভ্যুত্থানের কেউ নাকি কোনো জায়গায় সে আন্দোলন করছে, কই থেকে আসলো? সেলিব্রিটি নিয়ে এসে জুলাইয়ের মালিক বানাই দিয়েছে তাকে। ডক্টর ইউনূস নিজেও তো এই জুলাইয়ের কেউ না, সে আমাদের জুলাইয়ের জন্য কোনো স্টেটমেন্ট দিয়েছে, আসে হয়ে গেছে। এখন যে যেই রকম সে বাছাই করতেছে ওই কোয়ালিটি, ঠিক আছে। আমাদের এটাই আফসোস ছিল যে আমাদের এই জুলাইটা আমরা যারা লড়াই করছি আমাদের মতো করে এটাকে সাজায় রাখতে পারলাম না। একটা অংশ লুটপাট, একটা অংশ মামলা বাণিজ্য, একটা অংশ মানে মানুষের মানুষের কষ্ট দিয়ে টাকা আয় করা, এই সব কিছু মিলিয়ে জুলাই আমার গর্ব সৃষ্টি করে না কেন? কারণ আমি এটা বইলা যখন বলতেছি তখন আমার মতো আরও অনেকে এটাকে মিস ইউজ করে অর্থ সম্পদের মালিক হয়েছে, মানুষের কষ্ট দিচ্ছে, তাই এটার পরিচয় দিতে আমার কষ্ট লাগে। এরপরেও আমি জুলাই সনদে স্বাক্ষর করব, কারণ এটা আমার লড়াই। যে স্বাক্ষর করবে না তার লড়াই ছিল না এটা। এবং সে নানাভাবে আমাদের এই লড়াইটা তো আমাদের এই এই যে গণ অভ্যুত্থান লড়াই, এগুলো কি কোনো গণভোটের জন্য হয়েছে? কোনো গণভোটের জন্য হয়েছে? প্রধানমন্ত্রীর মেয়াদ তিন বছর থাকবে না দুই বছর থাকবে, সেজন্য আমরা এই লড়াই করছি। আমরা একটা ফ্যাসিজম রিজিউম যে আপনার হলো ক্ষমতায় বসে আর সরতে চায় না, তাই না, তাকে আমরা সরাতে চেয়েছি আমাদের এই লড়াই। আমরা ভোট দিতে পারি না, আমাদের বুদ্ধির বয়সে আমরা ভোট দেখি নাই, তাই আমরা আমরা মাঠে নেমেছি। একবারে অনেস্টলি অনেকগুলো বিষয়ের মধ্যে কোনটা প্রাইম বিষয়, তাহলে ভোটের বিষয়টা। তো জুলাই সনদ যারা জুলাই সনদ যারা স্বাক্ষর করতে চায় না, জুলাই সনদে আপনার হলো নোট ডিসেন্ট দিছি আমরা, স্বাক্ষর যদি না করতাম আমরা করবো না, যে আমি তো এটাতে সমর্থন দিইনি, আমি নোট অফ ডিসেন্ট দিছি, আমি স্বাক্ষর করব না।
তাহলে এর মধ্যে এত কিছু কিভাবে ঢুকে গেল? জি,
আমার নোট অফ ডিসেন্ট আগে মানতে হবে। তা আমরা তো আমার নোট অফ ডিসেন্ট সহ আমি অনেকগুলো বিষয়ে আমার মতামত নাই। আমরা কি বলছি যে আমি এই বিষয়ে আমার মতামত নাই, কিন্তু যাক আমরা এটাকে ছাড় দিলাম, আমি কিন্তু এটার পক্ষে না, কিন্তু আমি চাই এটা থাকুক এর ভিতরে। এইরকম সিরিয়াস বিষয়গুলোতে ছাড় দিয়েছি আমরা, আমাদের স্বাক্ষর না করার কথা। এখন আমরা স্বাক্ষর করবো, যারা সব বিষয়ে হ্যাঁ দিছে তারা স্বাক্ষর করতে চাচ্ছে না। কি ভয়ঙ্কর! তার মানে তারা কি চায় আসলে? তারা বলতেছে তারা আগে একটা গণভোট চায়। এখন এই গণভোট দিয়ে কি হবে? আপনারা মনে করতেছেন গণভোট হলো হ্যাঁ এবং না, জুলাই সনদ হ্যাঁ এবং না, কিন্তু ওরা বলতেছে এই গণভোটের মাধ্যমে ওরা বিএনপিকে হারাতে চায়। কিন্তু বিএনপি তো ঘন গণভোটের পক্ষে, বিএনপিকে কীভাবে হারাতে চায়? এই গণভোটের ভোটের মধ্যে তারা অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে, ওইগুলোতে তারা হলো বলতেছে এগুলোতে হ্যাঁ না হবে এবং এগুলো জনগণের পক্ষে না বিপক্ষে। তার মানে ওরা জুলাইয়ের পক্ষের শক্তিকে অনেকগুলো ভাগে ভাগ করে নিজেদের মধ্যে লড়াই করাতে চায়। তাহলে তো ভারতের উদ্দেশ্য সাধন করতেছে। ভারত তো চায় যে জুলাইয়ের শক্তিগুলো পরস্পর বিবাদে লিপ্ত হোক। যদি একটা গণভোট এইরকম হয়, জামাত বিএনপি পরস্পর বিপরীত এবং তারা